হ্যালো ভিউয়ার্স, হেভি কিছু খাওয়ার পর যে খাবারটার জন্য সবারই মন আনচান করে সেই খাবারটির নাম হচ্ছে বোরহানি। যেমন কোরবানি ঈদ বলেন, বিয়ে বাড়িতে বলেন বা বিশেষ কোনো দাওয়াতে এটার কিন্তু অসম্ভব কদর। এটা বানানো অনেকে ঝামেলা মনে করে। আমি একেবারে ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে কীভাবে সহজভাবে বানানো যায় আর খেতে হবে অন্যদের তুলনায় অনেক টেস্টি, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে এক গ্লাস পরিমাণ আজকে করে দেখাবো, সেই পরিমাণটা শেয়ার করব। এখানে যে দেখতে পাচ্ছেন পুদিনা পাতা অথবা ইংলিশ ইংলিশে যেটাকে মিন্ট বলে, এটা কিন্তু ঘরে আমরা সবাই লাগিয়ে থাকি। এটা আমাকে ইয়াসমিন আপা দিয়েছে। এখানে আমি এক মুঠ পরিমাণে পুদিনা পাতা ধুয়ে সুন্দর করে নিয়েছি, আর একটা ধনিয়ার পাতা এক মুঠ, আর কাঁচামরিচ আপনাদের পছন্দের মতো আমি দুইটা কাঁচামরিচ নিয়েছি। তারপরে আমাদের এখানে যেটা লাগবে সেটা হচ্ছে ব্ল্যাক পেপার অথবা কালো গোলমরিচের গুঁড়া, আপনারা সাদাটাও নিতে পারেন। দই অবশ্যই, দই ছাড়া তো হবেই না। তারপরে দইয়ের সাথে এমন একটা জিনিস মিশাবো যার জন্য এটার টেস্টটা হবে অন্যদের তুলনায় একেবারে আলাদা। মরিচের গুঁড়া। আর অনেকে যেটা ভয় পান সরিষা কোথায় পাবো, হলুদ সরিষা নাকি, এখানে যে আমরা বার্গারের মধ্যে যে ইয়েলো মাস্টার্ডটা ইউজ করি, এই পেস্টটা কিন্তু ইউজ করলে অসম্ভব স্বাদ হয় আর খেতেও যেমন মজা হয়, আর ঝামেলা তো থাকলোই না। আর সঙ্গে কিন্তু অবশ্যই দুধ, এখানে কোনোভাবে পানি মিশাবো না। এইভাবে যদি আপনারা বলেন, আমার বিশ্বাস সবাই আপনার প্রশংসায় মুগ্ধ হবে। এই যে এখানে আমি ধনিয়ার পাতা, পুদিনার পাতা, কাঁচামরিচ, এটা যখন পেস্ট করব বা আপনারা পাটাতেও করে নিতে পারেন, আমি ব্লেন্ডারে দিচ্ছি। এখানে ভাবে কোনোভাবেই কিন্তু পানি মিশাব না, এখানে কিন্তু একটুখানি দুধ দিয়ে প্রথমে আমরা ব্লেন্ড করে নেব। এখানে কিন্তু কোনোভাবেই আমাদের টক দইটা মিশানো যাবে না। এখানে আমি যেহেতু টক মিষ্টি দই নিয়েছি, তার সঙ্গে কি কি দিতে হবে সেটাই দেখাবো। প্রথমে পুদিনা পাতা, ধনিয়ার পাতার কাঁচামরিচটা আমি ব্লেন্ড করে নিলাম দুধ দিয়ে। তারপরে আমি দইয়ের সঙ্গে মেশাবো, দইয়ের মধ্যে ঢেলে দিলাম। তারপরে দিলাম শুকনা মরিচ আমি গুঁড়া করে রেখেছি সেটা আধা চামচ। তারপরে দিব হচ্ছে আমি আপনাদের বিট লবণ। বিট লবণটা পরিমাণ মতো আপনারা যতটুকু খাবেন, তবে অবশ্যই প্রথমে কম দিবেন, তারপরে মুখে দেখে যদি লাগে তখন দেয়া যায়। আমি চার ভাগের এক ভাগ এক চামচের দিয়েছি আর কি। তার সঙ্গে আমি দিব হচ্ছে সাধারণ লবণ একটুখানি দিলাম, আর দিব হচ্ছে জিরার গুঁড়া। এখানে কিন্তু জিরার গুঁড়াটা সব কিছুই কিন্তু আমি ওয়ান ফোর চা চামচ করে দিয়েছি, কারণ হচ্ছে আমি এক কাপের বানিয়ে দেখাচ্ছি। আপনারা পরিমাণে বেশি কম করতে পারেন, আর মশলাটা কিন্তু কম বেশি করতে পারেন আর কি। তার মধ্যে এখানে কিন্তু চিনি দিলাম একটুখানি। আপনারা কিন্তু যদি চিনি কম খেতে চান কম দিতে পারেন, বেশি খেতে চাইলে বেশি খেতে দিতে পারেন। আমি এখানে চিনির পরিমাণ খুবই কম দিয়েছি, কারণ হচ্ছে আমার দইটা ঘরে বানানো, এটা কিন্তু একটু হালকা মিষ্টি আছে। আর এখানে এই যে সরিষার পরিবর্তে যে আমরা মাস্টার্ডটা যেটা আমরা বার্গারে ইউজ করি সেইটা ইউজ করবেন। এই সিক্রেট ইনগ্রিডিয়েন্টসটুকু জানা থাকলে আপনারা দেখবেন যে আপনার টেস্টটা অন্যদের তুলনায় অনেক অনেক বেশি গুণে সুন্দর সুন্দর হবে আর কি, টেস্টি হবে।
আর এখানে কোনোভাবেই এই দই মিশানোর যায় জিনিসটা কিন্তু হুইক্স দিয়ে অথবা আপনারা কাঁটা চামচ দিয়ে বা যে কোনো চামচ দিয়ে করতে পারেন, কিন্তু কোনোভাবে ব্লেন্ডারে দিয়ে করবেন না, তাহলে কিন্তু একদম পানি পানি হবে, খেতে কোনো টেস্ট হবে না। আর এটা আপনারা কিন্তু দুই তিন দিন আগে বানিয়েও কিন্তু দুই দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণ করতে পারবেন ফ্রিজে। কোরবানি ঈদে এটা কিন্তু খুবই সুন্দর, সুস্বাদু এবং পুষ্টিকর একটা পানীয়। এটা সবার জন্যই, পেটের জন্য যেমন ভালো আর পুষ্টিগুণে ভরপুর এইরকম একটা আমরা। আর এখন আমরা কোক, ফান্টা এইসবের পরিবর্তে আমরা যদি এইটা খাই, যেমন শরীরটাও ভালো থাকবে আর কিন্তু পুষ্টিগুণেও ভরপুর হবে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আর এখানে কিন্তু আপনারা লবণ, চিনি আর ঝালটা আপনাদের নিজের পছন্দ মতো কম বেশি করে দেবেন। আর এটা যদি আপনার ঘরে বানাইতে পারবেন, দেখবেন বাবুর্চিদের চেয়েও কিন্তু আপনাদের টেস্টটা অনেক হবে বেশি। এখানে দেখেন আপনারা চামচে দেখাচ্ছি, ঠিক এই ঘনত্ব রাখলে পরে টেস্টটা হবে অনেক বেশি। যদি মনে করেন যে আপনার কাছে ঘন একটু বেশি মনে হচ্ছে, তখন কিন্তু আপনারা একটু দুধ মিশাবেন, কোনোভাবে পানি মিশাবেন না, তাহলে কিন্তু পানসে পানসে হয়, খেতে কিন্তু টেস্ট হয় না। এই এই সিক্রেটটুকু যদি মনে রাখেন, আমার বিশ্বাস আপনাদের এই খাবারটা সবাই পছন্দ করবে। এই তো হয়ে গেল এই মজাদার ইয়াটা, বোরহানিটা। এটা কিন্তু আপনারা সেকে নিতে পারেন। আমি কিন্তু সেকে নেইনি, কারণ আমি দেখলাম যে পুরা পাতার স্বাদটা কিন্তু কিন্তু ভীষণ সুন্দর আসছে আর কি। তো এইভাবে আপনারা করে নেবেন। আর আপনারা যদি মনে করেন সেকে নেবেন, কোনো অসুবিধা নেই, সেকে তারপরে কিন্তু পরিবেশন করতে পারেন। এখন একটুখানি ধনে আপনার মিন্টের পাতা উপরে দিয়ে পরিবেশন করবেন। যদি ভালো লেগে থাকবে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ।